বাংলাদেশের যে বর্তমান প্রেক্ষাপট, অনেকেই বলে যে এই সরকার নির্বাচন ছাড়া বেশি দিন থাকতে পারবে না, তাদের জরুরি ভিত্তিতে নির্বাচন দেওয়া দরকার, কারণ এই সরকার নির্বাচিত সরকার না। আমি তাদের সাথে একমত, কারণ এই সরকারটা নির্বাচিত সরকার না। তবে এই কথাবার্তাগুলো বলার আগে তাদের অবশ্যই বাংলাদেশের ইতিহাস একটু পর্যালোচনা করে এই কথাবার্তাগুলো বলা উচিত। চলেন বাংলাদেশের স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত ঘটে যাওয়া ইতিহাস একটু পর্যালোচনা করে আসি, যে নির্বাচনগুলো কেমনে হয়েছিল আর কিভাবে ঘটেছিল। বাংলাদেশের স্বাধীনতা কাল থেকে শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্থপতি, অনেকেই বলি জাতির পিতা। তো এই জাতির পিতা বলি আর বাংলাদেশের স্থপতিই বলি, সে কিন্তু 5 বছর ক্ষমতা ছাড়াই বাংলার রাষ্ট্র পরিচালনা করেছিল। তারপরে আমরা যাকে পল্লীবন্ধু হোসাইন মোহাম্মদ এরশাদ হিসেবে জানি, বাঙালি অনেকেই চাচা বলে পরিচিত, সেই মানুষটাও কিন্তু নির্বাচন ছাড়া দীর্ঘ 7 বছর বাংলাদেশ পরিচালনা করেছে। আপনারা হয়তো ইতিহাসগুলো ভুলে যেতে পারেন, কখনো ইতিহাস মোছা যায় না। শহীদ রাষ্ট্রপতি মেজর জেনারেল জিয়াউর রহমান বাংলাদেশে কিন্তু 4.5 বছর নির্বাচন ছাড়াই রাষ্ট্র পরিচালনা করেছিল। পরবর্তীকালে এসে যখন বেগম খালেদা জিয়া, সেও কিন্তু নির্বাচন ছাড়া বেশ কিছুদিন এই বাংলা পরিচালনা করেছিল। আপনি আমি এই কথাগুলো ভুলে গেলেও কিন্তু ইতিহাস কখনো ভুলে যায় না। ইতিহাস কিন্তু বারবার আমাদেরকে ফিরে নিয়ে আসে পিছনের দিকে। দীর্ঘ 15-16 বছর যে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, এটা কি তারা নির্বাচন করেছে নাকি নাটক করেছে, এটা সমগ্র বাঙালি জাতি জানে। তাহলে আজকে ছাত্ররা, হাজারো ছাত্র রাজপথে রক্ত দিল, জনসাধারণ আর ছাত্রদের গণ অভ্যুত্থানের বিনিময়ে ছাত্ররাই যাকে যোগ্য মনে করে ডক্টর ইউনূস সাহেবকে ক্ষমতার চেয়ারে বসালো। এখন এসে আপনারা বলছেন যেটা নির্বাচন ছাড়া সরকার, এটা বেশি দিন থাকবে না, তাড়াতাড়ি নির্বাচন দেওয়া দরকার। আপনারা অতীত ভুলে গেছেন। তো অবশ্যই আপনাদের এই অতীত ইতিহাসটা একটু পর্যালোচনা করে দেখা উচিত। তারপরে আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ বক্তব্য মঞ্চে এসে দেবেন। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কার কেমন চরিত্র ছিল আর কে কেমন নির্বাচন ছাড়া এই রাষ্ট্র পরিচালনা করছে। ততক্ষণ একটু আমি চা খেয়ে আসি, আপনারা একটু এই ইতিহাসগুলো দেখে আসেন আর আমাদেরকে কমেন্টে জানান। ধন্যবাদ।